বুধবার ইন্ডিয়ান যোগা অ্যাসোসিয়েশন এবং ত্রিপুরা চ্যাপ্টারের পক্ষ থেকে agartala মেলার মাঠ পরমার্থ সাধক সঙ্গে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মূলত এদিনের অনুষ্ঠানে দুটি অ্যাসোসিয়েশনের পদাধিকারীরাই উপস্থিত ছিলেন। তাছাড়াও ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় উপস্থিত থাকার কথা থাকলেও কোনো কারণে উপস্থিত থাকতে পারেনি। মূলত দু হাজার চোদ্দোর একুশে জুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা করেছিলেন প্রত্যেক বছর এই একুশে জুন বিশ্ব যোগ দিবস হিসাবে পালন করা হবে। ঠিক সেই লক্ষ্যে দু হাজার পনেরোর একুশে জুন থেকে দুটি অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এই যোগা দিবস পালন করা হয়ে আসছে। যোগা দিবসের মূল বার্তা হল শারীরিক এবং মানসিকভাবে নিজেকে সচল রাখতে যোগ ব্যায়াম করা। এর জন্য কোনো বিশিষ্ট দিন বা কোনো অনুষ্ঠানের প্রয়োজন পড়ে না, কেননা এই যোগ ব্যায়াম সকালে ঘুম থেকে উঠে প্রত্যেকটা নাগরিকই করা উচিত। শুধু তাই নয়, যোগ ব্যায়াম কোনো রকম আর্টিফিশিয়াল ভাবে পরিচালিত হওয়ার বিষয় নয়, বরং এটা মানব জাতির একটি অভ্যাসের মধ্যে পড়ে। ঠিক সেই মর্মে যুবক যুবতীদের নেশা থেকে মুক্তি লাভ করে এই যোগা অভ্যাসে মনোযোগ দেওয়া একান্তই কর্তব্য বলে মনে করেন যোগা অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা এবং যোগা অ্যাসোসিয়েশন স্টেট চ্যাপ্টারের সভাপতি পঙ্কজ মজুমদার।
প্রথমত আজকে আমরা নবম আন্তর্জাতিক যোগ দিবস পালন করছি। যোগাসন অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা এবং ইন্ডিয়ান যোগা অ্যাসোসিয়েশন ত্রিপুরা স্টেট চ্যাপ্টারের সম্মিলিত উদ্যোগে আজকে আমরা এখানে মেলামাঠ পরমার্থ সাধক সঙ্গে নবম আন্তর্জাতিক যোগ দিবস পালন করছি। তো আমাদের এখানে আমাদের দুটি অ্যাসোসিয়েশনের পদাধিকারীরা, প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই উপস্থিত রয়েছেন। তাছাড়া আমাদের এখানে আজকে এই অনুষ্ঠানে আসার কথা ছিল সম্মানীয় রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয় স্যার, কিন্তু অনিবার্য কারণবশত ওনার একটা গুরুত্বপূর্ণ মিটিং করে উনি আজকে আসতে পারেননি। আজকে আমাদের যে নবম আন্তর্জাতিক যোগ দিবস, যেটা আমরা নবম এসে পৌঁছতে পেরেছি দুই হাজার পনেরো সালে একুশ থেকে প্রথম শুরুয়াত করে। দুই হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রীজির প্রস্তাবের ন্যাশনাল ইউনাইটেড ন্যাশনাল জেনারেল অ্যাসেম্বলিতে প্রস্তাবের পরবর্তীতে যে একুশে জুন যোগ দিবসকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে, তারপর দুই হাজার পনেরো সালের একুশে জুন থেকে আমরা প্রথম শুরুয়াত করি যোগ দিবস পালন করা। আজকে আমরা নবম আন্তর্জাতিক যোগ দিবস পালন করছি। আমার এই যোগ দিবসের মূল মাহাত্ম্য বা রাজ্যবাসীর প্রতি আমার এটাই আহ্বান যে আমরা যদি প্রত্যহ বা প্রত্যেক দিন একটু সময়ের জন্য প্রতিদিন যোগ অভ্যাস করতে পারি, যোগ অভ্যাস করার জন্য বিশাল বিশাল কোনো স্পেসের দরকার পড়ে না, বিশাল কোনো মাঠের দরকার পড়ে না। একটু সময় ঘরেতে মেঝেতে যদি একটু সময়ের জন্য আমরা যোগ অভ্যাস করি, তাহলে আমরা যে লাইফস্টাইল ডিজিজগুলো, যেমন এখন দিনে সুগার, আর্থ্রাইটিস, স্পন্ডালাইটিস, বিভিন্ন যে ডিজিজগুলো আছে, এগুলা থেকে আমরা উপশম পেতে পারি কিছুটা।